মসনদে বসে কৌশলে মুসলিমদের পক্ষে থাকার বার্তা দিলেন বিজেপির হিন্দু নেতা samik bhattacharya। আগামী বছর বিধানসভা নির্বাচন, আর সেই নির্বাচনে বিজেপি মানুষের মন জয় করতে চাইছে। 21 সাল থেকে বাংলায় যে মেরুকরণের রাজনীতি চালু হয়েছে তা যে বিজেপির পক্ষে সুখকর নয়, তা নদিয়ার কালীগঞ্জের শেষ উপনির্বাচনেও প্রমাণিত হয়েছে। 21-এর বিধানসভা ভোটের থেকেও সেখানে ভোট কমেছে। আর সে কথা আন্দাজ করেই বিজেপির পুরনো নেতা শমীক বৃহস্পতিবার দলের রাজ্য সভাপতির পদে বসে বাংলার মুসলিমদের উদ্দেশ্য করে বলেন,
বাংলার সংখ্যালঘু ভাই বোনেরা, তারা সৈয়দ মুস্তাফা সিরাজ, সৈয়দ মুস্তাফা আলী কে দিয়ে পশ্চিমবঙ্গকে চিনবে, এস ওয়াজেদ আলীর কথা তারা শুনবে, তারা নজরুলের কথা শুনবে, না আপনার এখানের কোনো উগ্রপন্থীর ভাষা শুনবে, হুমায়ুন কবিরের বক্তব্যকে গ্রহণ করবে? আপনারা চিন্তা করবেন। আপনাদের চিন্তা করতে হবে পশ্চিমবঙ্গের মাটিতে যে আপনার পরবর্তী প্রজন্ম হাতে তলোয়ার নিয়ে রাস্তায় বেরোবে, হাতে পাথর ছুঁড়বে, মুসলমান মানে সমাজ বিরোধী। দেখুন গ্রামগুলোর দিকে তাকিয়ে, মরছে মুসলমান, মারছে মুসলমান। কারা এই অবস্থা তৈরি করলো? যারা আমাদের ভোট দিচ্ছেন না, যারা আমাদের থেকে দূরে থাকছেন, আপনারা প্রয়োজন যদি মনে করেন বিজেপিকে অচ্ছুত অস্পৃশ্য মনে করেন, আপনারা ভোট দয়া করে দেবেন না, কিন্তু আপনারা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করুন, গত 3 বছরে পশ্চিমবঙ্গে যত খুন হয়েছে তার মধ্যে মুসলমানের সংখ্যা কত? 90% মুসলমান খুন, মরছে মুসলমান, মারছে মুসলমান, আর তাদের পরিবার বলছে সিবিআই তদন্ত চাই। এই অবস্থা থেকে মুক্তি পেতে হবে।
ভোটে জিততে মরিয়া হয়ে তবে কি লাইন বদলাচ্ছে বঙ্গ বিজেপি? অধীর চৌধুরী অবশ্য বলেন,
কিছু লাইন পাল্টায়নি, ওদের এটা স্টাইল আর কি। শুধু হিন্দু ভোটে তো হবে না, তাই মুসলমানদেরকে যদি কোনো রকম ম্যানেজ করার চেষ্টা করা যায়। এটা বুঝতে পেরেছে বিজেপি যে মুসলমান ভোটেরও কদর আছে। তারা তাদের এজেন্ডা অনুযায়ী চলছে, সব যেখানে যেমন প্রয়োজন হয় সেখানে তেমন করে। এর আগে আমরা দেখেছি লালকৃষ্ণ আডবাণী কট্টর হিন্দুবাদী আর অটল বিহারী বাজপেয়ী নরম হিন্দুবাদী। এটা তাদের পুরোনো স্টাইল এগুলো।